বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হল শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবীর বিবাহোত্তর জীবন কেমন পরিণতি লাভ করল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা জানতে পারবেন। তাহলে শুনুন। 1267 সালের অঘ্রাণ মাসে দিরাগমন উপলক্ষে ঠাকুর জয়রামবাটিতে যান এবং সারদামণিকে কামারপুকুরে নিয়ে এসে কিছুকাল একসঙ্গে বাস করেন। শ্রীমা তখন 7 বছরের বালিকা মাত্র, কিন্তু এই সময় বয়স্কা বধূর মতো তিনি কোথা থেকে জল এনে স্বামীর পা ধুইয়ে পাখার বাতাস করে সকলকে বিস্মিত করে দিয়েছিলেন। স্বামী নির্বেদানন্দ লিখেছেন, প্রাপ্তবয়সে তাহার দেবতুল্য স্বামীর যে সেবায় সারদা তন্ময় হইয়া নিজেকে ডুবাইয়া দিয়েছিলেন, বোধ হয় কোনো দৈবী প্রেরণায় তিনি এদিন সে সেবাব্রতের উদ্বোধন করেন। এরপর বেশ কিছুকাল শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে অতিবাহিত করেন। তখন মা ভবতারিণীর দর্শন লাভের জন্য তীব্র ব্যাকুলতা নিয়ে বিভিন্ন প্রকার সাধনে তিনি লিপ্ত থাকেন ও আধ্যাত্মিক জগতের বহু প্রকার অনুভূতি লাভ করেন। এইভাবে সুদীর্ঘ 7 বছর কেটে যায়। তারপর 1274 সালে ঠাকুর ভৈরবী ব্রাহ্মণী এবং হৃদয়রামকে সঙ্গে নিয়ে আবার কামারপুকুরে আসেন। সারদা দেবী সে সময় পিত্রালয়ে ছিলেন, তাকে কামারপুকুরে আনা হয়। তখন তার বয়স 14 বছর, বলা যায় তিনি কিশোরী। এদিকে শ্রী রামকৃষ্ণেরও তখন আধ্যাত্মিক জীবন এক নির্দিষ্ট পরিণতির দিকে এগিয়ে চলেছে। অদ্বৈত সাধনা শেষে জগজ্জননীর নির্দেশে তিনি এখন ভাবমুখে অবস্থান করছেন। এমনই সময় সারদা দেবী আবার তার সান্নিধ্যে এলেন। দীর্ঘকাল প্রতীক্ষার পর দেবোপম স্বামীর সঙ্গলাভ করে তিনি ধন্য এবং তার কিশোরী হৃদয় আনন্দে কানায় কানায় পূর্ণ। পতি তথা গুরুরূপী শ্রী রামকৃষ্ণের মধ্যেও তখন এক অপার্থিব করুণা ও প্রেমের ধারা প্রবাহমান। লীলা প্রসঙ্গকার বলছেন, পবিত্রা বালিকা দেহবুদ্ধি বিরহিত ঠাকুরের দিব্য সঙ্গ এবং নিঃস্বার্থ আদর যত্ন লাভে ওই কালে অনির্বচনীয় আনন্দে উল্লসিতা হইয়াছিলেন। শ্রীমা নিজ মুখে বলছেন, হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রয়েছে। এই সময় থেকে সর্বদা এমন মনে হতো। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতখানি যে পূর্ণ হয়ে থাকত তা বলে বোঝাবার নয়।
আদর্শ গুরু শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবীকে তার ভবিষ্যৎ ভূমিকার জন্য ধীরে ধীরে প্রস্তুত করতে লাগলেন। ঠাকুর কত রকমভাবে শিক্ষা দিতেন সে সম্বন্ধে সারদা দেবী বলছেন, প্রদীপের সলতেটি কিভাবে রাখতে হবে, বাড়ির প্রত্যেকে কে কেমন লোক, কার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে ইত্যাদি। সংসারের খুঁটিনাটি কথা থেকে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয়ই তিনি আমাকে শেখাতেন। কামারপুকুরে কয়েক মাস কাটিয়ে ঠাকুর আবার দক্ষিণেশ্বরে ফিরে গেলেন এবং নিজস্ব সাধন, ভজন, ধ্যান, সমাধি ও লোকসংগ্রহের কাজের মধ্যে আত্মনিয়োগ করলেন। এদিকে সারদা দেবী ও স্বামীর সঙ্গে পুনর্মিলনের প্রতীক্ষা দিন কাটাতে লাগলেন। মনে মনে আশা, নিশ্চয়ই ঠাকুর কোনোদিন তাকে নিজের কাছে ডেকে নেবেন। সুদীর্ঘ 4 বছরের এই প্রতীক্ষা, প্রতীক্ষা নয় যেন তপস্যা, দেবমানবের সুযোগ্যা সহধর্মিণী হয়ে ওঠার জন্য তপস্যা। অন্তরে শ্রী রামকৃষ্ণ চিন্তা, বাইরে দরিদ্র পরিবারের জীবন সংগ্রামের অসংখ্য খুঁটিনাটি কাজ, ত্যাগ, ধৈর্য ও সেবাপরায়ণা দিয়ে মণ্ডিত ছিল তাঁর জীবন। এদিকে দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের ভাবোন্মাদ অবস্থা। সাধারণ লোকে মনে করে তিনি পাগল, বিকৃত মস্তিষ্ক, চারিদিকে এই নিয়ে গুঞ্জন। ক্রমে সুদূর পল্লীগ্রাম জয়রামবাটিতেও নানা কানাকানি ও গুজব রটনা শুরু হয়ে গেল। মা বলছেন, নানা লোকের কাছে শুনতুম তিনি পাগল, উন্মাদ হয়েছেন, উলঙ্গ হয়ে বেড়ান। কেউ তো আর তখন তার ভাব বুঝত না। আমি যখন আগে জয়রামবাটি ছিলুম, দিন রাত কাজ করতুম, কোথাও কারোর বাড়ি যেতুম না। গেলেই লোকে বলতো, ওমা, শ্যামার মেয়ে খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। ওই কথা শুনতে হবে বলে কোনোখানে যেতুম না। নীরবে এই সকল কথা সহ্য করলেও মনে মনে তিনি খুবই ব্যাকুল হতে লাগলেন আসল ঘটনা স্বচক্ষে দেখবার জন্য এবং প্রয়োজন হলে স্বামীর সেবার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবীর বিবাহোত্তর জীবন কেমন পরিণতি লাভ করেছিল। এর পরের ঘটনাটি আমি পরের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও এর আগেও উপস্থাপন করেছি বন্ধুরা, এখনও করছি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।